সংসারে নানা রকম কাজ, রান্নাবান্না এইসবের মাঝে যে কখন সকাল 6টা থেকে বিকাল 4টে বেজে যায় তার কোনো হিসাবই খুঁজে পায় না। নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল 6টা বাজে, এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্না বসাবো। আর এই যে একটুখানি এসে প্রথমে একটু রাজমা ভিজিয়ে দিলাম। আজকে রাত্রে রুটির জন্য রাজমাটা রান্না করব, তাই সকালবেলা এসে আগে ভিজিয়ে রাখলাম, তারপর সন্ধ্যের দিকে এটাকে সেদ্ধ করে নেব। আর রাজমাটা খাওয়ার আগে, রাত্রে খাওয়ার আগে গরম গরম রান্নাটা করে নেব। গরম গরম তো যে কোনো খাবার খেতে বেশ ভালো লাগে। আর এই যে এখানে মা আলু আর বেগুন কাটছে, আজকে বেগুন আর আলু দিয়ে পোস্ত হবে। আর এই যে দেখুন ছোট্ট ছোট্ট বেগুনগুলো আমাদের গাছের ছাদে মা লাগিয়েছে, অনেক বেগুন ধরেছিল, তবে এগুলো শেষের দিকে, এরপর আর বোধহয় আর ধরবে না। হয়তো গাছগুলো যদি ভালো থাকে তাহলে ধরবে, গাছগুলো পোকা লেগে যাচ্ছে। তো এ কটা ছিল, আর পরে আরেকদিন কিছুটা তুলেছিল, এরপর বোধহয় আর হবে না। যদি গাছগুলো যে বললাম ভালো যদি থাকে তাহলে হয়তো হবে। তো মা আলু বেগুন কেটে দিয়েছে, ধুয়ে নিচ্ছি। আর ওদিকে আমি মৌরলা মাছটা ভাজা করতে বসিয়ে দিলাম। মৌরলা মাছটা পেঁয়াজ টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করবো, ওটা এখন সবাই খেতে বেশি ভালোবাসে। তবে আলু বেগুন দিয়ে ঝালও হয় মাঝে মাঝে, ওটাও খেতে ভালো লাগে, ওটাও সবাই খায়। তবে প্রতিদিন তো সেটা হয় না, মাঝে মধ্যে আলু বেগুন দিয়ে ঝাল হয়। আর আমার মেয়ে তো কোনো মাছই খায় না, চিংড়ি মাছ মাঝে মধ্যে কখনো সখনো খায়, আর তাছাড়া কোনো মাছই মুখে দেয় না। আর এই কদিন কি গরম পড়েছে বলুন তো, এই গরমের মধ্যে সত্যিই রান্নাবান্না করতে ইচ্ছে করে না, কিন্তু কিচ্ছু করার নেই, রান্নাবান্না তো করতেই হবে, এটা ছাড়া তো জীবন চলবেই না। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে পেঁয়াজ কুচি হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে আগে মাছটাকে ভেজে নিচ্ছি, বেগুনটা মানে বেগুন আলু পোস্তটা পরে বসাচ্ছি। মাছটা যখন ছোটো কড়াইয়ে ভাজলাম, এই কড়াই আগে মাছটা করে নিই। আর এমনিতে দুটো কড়াইয়ে রান্না করে অভ্যাস হয়ে গেছে, একটা একটা করে করতে রান্না করতে মানে মনে হয় অনেক দেরি হয়ে যাবে, তাই দুটো কড়াই বসিয়ে করে নেবো। আগে মাছটা বসিয়ে দিলাম। আর ওদিকে প্রেশার কুকারে ডালটা মা সকালবেলা সেদ্ধ করে রেখে দিয়েছে। মা সকালবেলা ঘুম থেকে উঠে ডাল সেদ্ধ করে রেখে দেয়, আর চালটা রেখে দিই, চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখি। চালটা যদি একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয় আধ ঘন্টা এক ঘন্টা মতো, তাহলে কিন্তু ভাতটা খুব ভালো হয়। আর এই যে এদিকে মাছটা হয়ে গেছে, না হয়নি মাছটা, মাছটাকে জল দিয়ে ওদিকে বসিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। ততক্ষণ এই যে বেগুন আলু পোস্তর জন্য বেগুনটাকে ভেজে নিলাম। আর বেগুন ভাজার আগে ডালের তেলটাকে ছেঁকে নিয়েছি। আর এই যে এদিকে মাছের ঝাল আমাদের হয়ে গেছে, বেগুনটা আস্তে আস্তে ভাজা হতে থাক। আর ওদিকে মায়ের ব্রাশ করা হয়ে গেছে, তো ভাবলাম চাটা বসিয়ে দিই। আর যতই গরম পড়ুক না কেন সকালবেলা একটু চা না খেলে ভালো লাগে না। সন্ধ্যাবেলায় চা খাই না তেমন, খুব কম খাই না বললেই চলে, কিন্তু সকালবেলা একটু চা খাই। তো এই যে বেগুনটা ভাজা হয়ে গেলে তুলে নিলাম। আর এদিকে এই যে আমাদের চা হয়ে গেছে, কিন্তু এখন চা খাওয়ার সময় নেই। আগে বেগুন ভাজা হয়ে গেছে, এরপর পোস্তর আলুটাকে ভাজা করতে বসিয়ে দিলাম, কারণ চা হয়ে গেছে বলে সাথে সাথে চা খেয়ে নেব সে সময় কিন্তু এখন নেই। তাড়াহুড়ো রান্না, টাইমের মধ্যে ভাত দিতে হবে। তো ঘড়ি দেখি আর রান্না করি। এই যেদিকে ভাতের জলটাকে গরম করতে বসিয়ে দিলাম, ততক্ষণে একটা পেঁয়াজ কেটে পোস্তর মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর অন্যদিকে চাল তো ভেজানো আছে, এখন ভাতের চালটা দিয়ে দিয়েছি আর আলুটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। আর এই কমিয়ে কমিয়ে যদি আলুটা একটু ভাজা হয় তাহলে আলুটা ভাজা হতে হতেই বেশ সেদ্ধ হয়ে যায়। ওদিকে ভাত বসিয়ে দিয়ে এখন আমি বসে একটু চা খাচ্ছি। তাড়াহুড়ো আছে, মানে তার মাঝেও খেতে হবে, কিছু করার নেই। এই মিষ্টি পাউরুটিগুলোর বাবা এনেছে, তো মেয়েও বেশ খেতে ভালোবাসে আর আমারও খুব ভালো লাগে খেতে। তো এই যে অর্ধেকটা নিয়ে নিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। বেশ কেকের মতো লাগে খেতে, খুব ভালো লাগে। আর চাটা একটু হালকা মিষ্টি দিয়েছি, দুধ চায় আমার আবার খুব বেশি মিষ্টি ভালো লাগে না। লিকার চা খেলে লিকার চা একটু বেশি মিষ্টি খায়। এই যেদিকে আমার আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, একটুখানি হলুদ দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে এখন সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এখন আমাদের টক ডাল খাওয়া হচ্ছে। তো বাড়িতে কাঁচা আম নেই, তো যাচ্ছি গাছে কাঁচা আম পাড়তে। একটা ছোট্ট দেখে আম পারবো, আর বড় গাছে মানে বড় আমগুলো তো সব পেরে নেওয়া হয়েছে, কিন্তু ছোটো গাছে এখনও কিছু আম আছে, তো ছোট্ট দেখে একটা আম পারবো। আর এই গাছে যে আমগুলো একদম ছোট ছোট হয়েছে না, এই আমগুলো আগে যে পাড়া হয়েছে আমগুলো ঘরে রয়েছে, পেকে গেছে, সেই আমগুলো কিন্তু কোনো টেস্ট নেই, মিষ্টিও নেই, টকও নেই, কেমন একটা জলসা টাইপের। তাই মা বললো যে গাছ থেকে একটা কাঁচা আম পেড়ে নিয়ে আয়, ওটা দিয়েই টক ডাল হবে। তা না হলে কাঁচা আম বাজার থেকে কিনে আনা হতো, কিন্তু যেহেতু গাছে রয়েছে তাই ভাবলাম এই দিয়েই করে দিই। আর আগে কিছুদিন ছিল ফ্রিজে কাঁচা আম, তো ওইগুলো দিয়েই টক ডাল হচ্ছিলো। তো এই যে ওদিকে পোস্তটা আলুটা কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ওর মধ্যে ভাজা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলো আগে দিলে আবার গলে যেত, ওই জন্য এরপর আমটাকে কেটে নিলাম। আর পোস্তটা কিন্তু আমি আগের দিন রাতেই বেটে রেখেছিলাম, কারণ জানি সকালবেলা তাড়াহুড়ো হবে, তো ওই জন্য আগের দিন রাত্রে পোস্তটাকে বেটে রেখেছিলাম। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আমাদের পোস্ত হয়ে গেছে। এরপর ডালটাকে বসিয়ে দিচ্ছি। ডালটা তো মা সকালবেলা সেদ্ধ করে রেখেছিল, এই যে। আর এখন ভাত হয়ে গেছে, তো এক একে যেগুলো হয়ে গেছে ওর খাবারগুলো বেড়ে দিচ্ছি, কারণ খাবারগুলো আবার ঠান্ডা হতে হবে। খাবার ঠান্ডা করে না দিলে আবার খাবার যদি খারাপ হয়ে যায় ভয় লাগে, তাই ফ্যান চালিয়ে এখন খাবারগুলোকে ঠান্ডা করে নেব। বিয়ের পর যখন প্রথম প্রথম রান্না শুরু করি, মানে রান্না বান্নার দায়িত্ব নিই, তখন মেয়ের বাবা তখন 7:30টার সময় খেতে বসতো। তো তখন নতুন অতটা কাজকর্ম সেভাবে পারি না, রান্নাও তেমনভাবে পারি না, মানে অত তাড়াহুড়ো করে গুছিয়ে কীভাবে কাজ করতে হয় সেটা তখন শিখিনি। তো তখন 7:30টার সময় খাবার দিতে হলে আমাকে তখন 4:30, 4:45টার সময় উঠতাম, তো তবেই 7:30টার মধ্যে আমি খাবারটা দিতে পারতাম। কিন্তু এখন যদিও এখন অত তাড়াতাড়ি যায় না, এখন দেরি করেই যায়, যেদিন যেরকম 8:30টার আগে মোট কথা খায় না, তারপর 9:30, 9:45, 10টাও যেদিন যেরকম সেদিন সেরকম যায়। তো এখন এত বছর একই কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, তো এখন 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে মোটামুটি সমস্ত কিছু রেডি করে দিতে পারি, অসুবিধা হয় না। কিন্তু তা সত্ত্বেও কীভাবে যে সকাল 6টা থেকে বিকাল 4টে বেজে যায় কাজে কাজে, তার কোনো হিসাবই পাই না। আর এই যে দেখুন, আমার তো রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরটা মুছে নিলাম, এখন গ্যাস ট্যাস মুছতে বাকি আছে। আর এখানে মা সবজি কাটছে কালকের জন্য। আপনারা তো জানেন, আগে আমি বলেছি আমাদের কিন্তু সবজিটা আগের দিন, যেহেতু সকালবেলায় রান্না হয় তাই সবজি কিন্তু আগের দিন কেটে রাখা হয়। আর সবজিটা মা সকালের দিকেই কেটে রাখে, সন্ধ্যের দিকে মায়েরও অতটা ভালো লাগে না শরীর, তো ওই জন্য সকালের দিকে কিন্তু কেটে ফ্রিজে রেখে দেওয়া হয়। আর আজকে কিন্তু কালকের বেশ কিছু খাবার দাবার রয়ে গেছে, ওই যে লাউ শাক রয়েছে, আর এই যে দেখেছেন টকটা ভেবেছিলাম গরম করবো একেবারে রান্না করার শেষে, তো ভুলে গেছি, রাখলাম, তো এটাকে গরম করতে হবে। আর এই যে কালকে কুমড়ো ভাপা আমার কুকিং চ্যানেলের জন্য রেসিপি করেছিলাম, তো সেটা রয়েছে। এখানে মায়ের একটু ডালিয়া রয়েছে কালকের, তারপর একটুখানি মোরলা মাছ, তারপর ওই পটল ভাজা, ওগুলো সব কালকের খাবার একটু বেশি হয়ে গেছিলো, রয়ে গেছে। আর এখানে একটু ভেন্ডির তরকারি ছিল, তো ভেন্ডির তরকারিটা এখন খাওয়া হবে না, ওটা রাতে রুটির সাথে গরম করে দেবো, তাই ওটা রেখে দিলাম, ভুল করে বের করে রেখেছিলাম। আর এই যে এখন বরমশাই খাবার দাবার গুছিয়ে দিলাম, আম কেটে দিলাম, একটা করে ফল নিয়ে যায় অফিসে, তো এখন যখন যেটা বাড়িতে থাকে তখন সেটাই দিয়ে, এখন আমের সিজন তাই আম দিলাম, আর তা না হলে তো ওই সর্বঘটে কাঁঠালি কলা, কলা তো আছেই, কিছু না থাকলে কলা। আর এই যে এখন টিফিনে মেয়ের জন্য একটু পরোটা আলু ভাজা করে দিলাম। আর রাত্রে মা ডালিয়া খাবে, তার জন্য রান্নাবান্না শেষে ওই মায়ের জন্য ডালিয়ার এটাকে ভেজে টেজে রেডি করে রাখলাম, সবজিগুলো ভেজে রেডি করে রাখলাম। তাহলে দুপুরবেলা 2টোর সময় যখন আমরা খাওয়া দাওয়া করবো তখন ডালিয়াটা বসিয়ে খাওয়া দাওয়া করবো। তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে এদিকে ডালিয়াটাও প্রেশার কুকারে সেদ্ধ হয়ে যাবে, ওটাকে নামিয়ে টামিয়ে প্রেশার কুকার ধুয়ে নেবো। তাহলে কাজটা একটু এগিয়ে থাকলো এই যা।
আর এই যে মেয়েকে টিফিন খেতে দিয়ে দিয়েছি, এখন মা আর আমি খাবো। আর এই যে গাছের আম, একটু বেশি করে আম কাটা হয়েছে। তারপর টিফিন খাওয়ার পর আবার আমি কুকিং চ্যানেলের জন্য একটা রান্না করবো, আজকে বালুশাহি বানাবো। তো ওর বাবা কদিন টাইম পাচ্ছে না, ওই জন্য ছাদে ভিডিও বানানো হয়নি, তাই ভাবলাম যে আমি স্ট্যান্ড দিয়ে ঘরেই ভিডিওটা বানিয়ে নিই। আজকে কিন্তু আমার অনেক দেরি হয়ে গেছিলো, 2টোর সময় স্নান করে বেরিয়েছি জানেন, কীভাবে যে কী টাইম পেরিয়ে যাচ্ছে কোনো হিসাবে খুঁজে পাচ্ছি না। তো এই যে দেখুন বালুশাহিগুলো কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর সন্ধ্যাবেলা মেয়ে যে পাস্তা বানিয়েছিল। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবেন নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন।